নমস্কার বন্ধুরা, আমি হীরা আর Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনিও কি আমার মতন ডিমের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে আসুন আজকে ডিমের একটি অন্য ধরনের রেসিপি বানাই। এটা দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি ভালো। ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে এটি খেতে। আর একঘেয়েমি ডিমের কারি কিন্তু একদমই ভালো লাগে না। আজকে আমি বানাতে চলেছি egg omelette curry. আমার চ্যানেলে অলরেডি egg omelette curry আছে, আপনারা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছেন ওই ভিডিওটাকে। আজকে আশা করি এই ভিডিওটাকে আপনারা অনেক বেশি ভালোবাসা দেবেন। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি হয়ে যায় এরকম egg omelette curry, লাঞ্চটা কিন্তু জমে যায়। চলুন তাহলে সাধারণ রেসিপিটাকে একটু অসাধারণ করে তুলি আমরা। তার জন্য আমি এখানে পাঁচটা ডিমকে ভেঙে নেব। আপনারা যেরকম বানাতে চান সেই বুঝে পরিমাণগুলো একটু ব্যবহার করবেন। আমি এখানে পাঁচটা ডিমের বানাচ্ছি, সেই হিসাবে আমি অর্ধেকটা টমেটো কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটু সামান্য ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপরে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে কিন্তু ভালো করে এটা ফেটে নিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু লবণ ব্যবহার করেছি, লবণটা দেখাতে ভুলে গেছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন আর খুব সুন্দর করে কিন্তু বন্ধুরা ফেটিয়ে নেবেন। এই প্রসেসটা কিন্তু অবশ্যই করবেন। দু থেকে তিন মিনিট ধরে খুব সুন্দর ফেটিয়ে নেবেন। হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচের মাধ্যমে কিন্তু ফেটিয়ে নেবেন। গ্যাসের ওভেন অন করে দিলাম আর এরকম ধরনের একটা তড়কা প্যান নিয়ে নেব। আপনাদের কাছে তড়কা প্যান না থাকলে আপনারা কিন্তু কড়াইতেও ছোট ছোট অমলেট আকারে বানিয়ে নিতে পারেন। একটু সাদা তেল ব্রাশ করে দেব। তারপরে আমি হাতার মাধ্যমে এরকমভাবে তড়কা প্যানের মধ্যে ডিমটা দিয়ে দেব। আর এরকম ধরনের সাবধানে আস্তে আস্তে করে একটু সরিয়ে চামচ দিয়ে দেবেন, অমলেটটা খুব সুন্দর গোল হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু দেখতে যতটা কঠিন লাগছে এতটা কঠিন না, একবার বানিয়ে দেখবেন খুব সহজ আর খুব মজা লাগবে কিন্তু এটা বানাতে। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট গোল গোল একদম অমলেট আপনাদের রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু কি দারুণ লাগছে। আপনারা কিন্তু চাইলে এটাও গরম ভাতের সঙ্গে খেতে পারেন। চলুন আর একটা দেখিয়ে দিচ্ছি। চামচটা দিয়ে আস্তে আস্তে এইভাবে সরিয়ে দেবেন ডিমটাকে, আর হালকা করে একটুখানি চাপ দিলে দেখবেন এটা নিজের থেকেই উল্টে যাবে। অমলেটগুলো কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। আবারও বলছি, আপনাদের কাছে যদি এরকম ধরনের তড়কা প্যান না থাকে কড়াইতেও ছোট ছোট অমলেট আকারে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি পাঁচটা ডিমের ছোট বড় মিলিয়ে পাঁচটা অমলেট বানিয়েছি। তারপরে কড়াইতে আমি তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে আমি বড় বড় সাইজে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি আলু খেতে ভালোবাসেন তাহলে আলুটাকেও ভেজে কিন্তু ব্যবহার করতে পারেন এই ডিমের সঙ্গে। তারপরে এক চামচ আদা আর রসুন বাটাটা দিয়ে দেব।
পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পেঁয়াজ ভাজার সময় আদা রসুন বাটাটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব দুটো টমেটো কুচি। বড় বড় সাইজের এখানে আমি দুটো টমেটোকে কুচিয়ে দিয়েছি। টমেটোটাকে কুচিয়ে আমি কুচি দেওয়ার পরেও আমি দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পরে কিন্তু নরম হয়ে যাবে টমেটোটা। আর আমি তিন মিনিটের জন্য কিন্তু লো ফ্লেমে এটাকে ঢেকে রেখেছিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আমি হাতা কিংবা চামচের সাহায্যে এইভাবে একটুখানি করে নেব, তাহলে কি হবে, টমেটোটাকে গলে গ্রেভিটা কিন্তু গাঢ় হবে, গ্রেভিটা কিন্তু অনেকটা টেস্ট হয়। তারপরে কিছু মশলা ব্যবহার করছি, যেমন হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খান। আর এই পর্যায়ে আমি গরম মশলাটাও কিন্তু ব্যবহার করে দিলাম, সামান্য একটু গরম মশলা ব্যবহার করছি। গুঁড়ো মশলার সঙ্গেও সুন্দর করে একটু লো ফ্লেমে আমি নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। মশলা ভাজা থেকে যখন সুন্দর গন্ধ এসে যাবে তখন আমি জল ব্যবহার করছি। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়, তার জন্য কিন্তু আমি একটু গরম জল ব্যবহার করলাম। ঝোলটা একটু বেশি রাখবেন, কারণ অমলেটে কিন্তু সোপ করে নেয়। সুন্দর করে টকবগিয়ে কিন্তু একটু ফুটতে দেবেন ঝোলটাকে। দেখুন এখন কিন্তু অনেকটা ঝোল কমে এসেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করলাম অমলেটগুলো। অমলেটগুলো কত সুন্দর লাগছে দেখুন। একঘেয়েমি ডিম খেতে কিন্তু একদম ভালো লাগে না, ভিন্ন ধরনের রেসিপি কিন্তু করলে ভালো লাগে ডিমের। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখন অমলেটটাকে আমি উল্টে দেব অন্য সাইডেও, যাতে গ্রেভিটা খুব সুন্দর করে সোপ করে নেয় তার জন্য। রেডি হয়ে গেল আমাদের egg omelette curry. খুব সহজে একদম সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি করা যায়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এই egg omelette curry পরিবেশন করব। আপনারা কিন্তু রুটি পরোটা নানের সঙ্গে কিন্তু খেতেই পারেন, বেশ ভালো লাগে এটা খেতে। নমস্কার বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে।